আমি আর তুলতাম না,
মামা এই
আমি আর তুলবো না।
আমরা এখন বেলুড় মঠে আছি, বেলুড় মঠ, কলকাতা।
হ্যাঁ আসো। ও মা দাঁড়াও, আমি জুতা খুলি।
হুম,
যদি বেশি থাকে তাহলে পড়াশোনা করতে পারবে না। না, সবকিছু বেশি হয়তো স্কিল যদি বেশি।
এটা বেলুড় মঠ, কলকাতা, পশ্চিমবঙ্গ সরকার। দুর্গাপূজার প্রস্তুতি চলছে। 2023 সালে দুর্গাপূজা, আমাদের দুর্গাপূজার মহামায়া দুর্গাপূজার প্রস্তুতি চলছে এই বেলুড় মঠে। গঙ্গাসাগর চতুর্দিকে। আমরা সপরিবার আসলাম ঘোরার জন্য।
ক্যামেরা বার করো, ক্যামেরা বার করো।
জামাইবাবুকে দিয়ে ইয়ে করে নিবি, শুদ্ধিকরণ করে নিবি। শুদ্ধকরণ করবো।
এই এখানে বসবো না, আমাদের ঘরেতেই আগে শুদ্ধ আছে।
তুই ইয়ে
দিয়েছিল আমাদের ঘরে, মনে আছে? হ্যাঁ,
কি বলে?
দিয়েছিল।
তুলসী কাঠের মালা।
হ্যাঁ, নিয়ে নিল। কোনটা তুলসী কাঠের মালা? কুলবালিশ টুলবালিশ তানপুরা এটি সব দিয়ে আছে। স্বামীজি।
ওয়াও।
আমার পাটা ব্যথা করতেছে, আমি আর দাঁড়াইতে পারতেছি না। তোমার আমার পাটা ব্যথা করতেছে রে।
না, সবাই আয় আয় এটি স্নান করে
গঙ্গাসাগরে আছি, বেলুড় মঠের ভিতরে গঙ্গাসাগর।
মা, ও পাটা কিভাবে ব্যথা করতেছে আমার।
কাজে লাগার জন্য। এই জুতো তো আমি পরিনি।